হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আহ, আমি লাইভে আসলাম, লেট হয়ে গেল হয়তো, তা একটু তোমরা শেয়ার করে দেবে আর কথা ক্লিয়ার নিয়ে শুনতে পাচ্ছ কি একটু কমেন্ট করে বলবে যারা দেখতে পাচ্ছ। আহ, আমি একটু শেয়ার করে দিই। আর আজকে কেউ লাইভে যদি আসে তা অবশ্যই জয়েন্ট হবে। আমি শেয়ার করেছি অলরেডি, শেয়ার করে দিয়েছি। আহ, আশা করছি সবাই দেখতে পাচ্ছ। আচ্ছা, হাই দাদা, দাদা তোমার ফোন নাম্বারটা দাও না। আমার ফোন নাম্বারটা একটু লিখে নাও, তার আগে যারা লাইক করোনি একটু লাইক করে দাও। আহ, দাদা তোমার সাথে দেখা করব, ফোন নাম্বারটা আমি বলছি। আহ, দা আচ্ছা, আজকে আজকের ওবিসি কেস নিয়ে কিছু আলোচনা করব। হুম হুম একটু কি বলছে, আহ, আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ জয়েন্ট হবে, কিছুজন জয়েন্ট হবে। যারা নম্বর চাচ্ছিলে তাদেরকে বলছি নাম্বারটা পঁচাত্তর পঁচাশি জিরো আট আশি একত্রিশ, পঁচাত্তর পঁচাশি জিরো আট আশি একত্রিশ। কারো যদি জানা থাকে একটু কমেন্ট করে দেবে, এবং কেউ যদি অ্যাড হতে চাও তা আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। যারা লাইক করোনি প্লিজ একটু লাইক করে দাও। জীবন তো শেষ, সবারই শেষ হয়ে গেল, কারণ আমরা জানি কি অবস্থা চলছে, সকলে কম বেশি জানি, আমরা দেখতে পাচ্ছি, আমরা আমাদের কিছু করার নেই। আমাদের এখন চোখ বন্ধ করে সত্যটাকে মেনে নিতে হবে যে এতদিন পর পরীক্ষা হবে, অতদিন পর পরীক্ষা হবে, এটা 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 ভাই এটা করতে যেও না। আমাকে প্রিপারেশন নিতে হবে, পড়া করতে হবে, সেটা সবাই জানে, পড়া করতে হবে। যখন পরীক্ষা হতে লাগবে তখন আর টাইম পাবো না আমরা, এটা সত্য। হ্যাঁ, এটা বাস্তব এবং সত্য। যখন পরীক্ষা হতে লাগবে তখন আর আমরা কোনো টাইম পাবো না। আমি দেখলাম আগের ভিডিওতে অনেকে ডিমোটিভেট হয়েছে, এবং এই লাইভ আমার এনার্জি সেরকম আর নেই, আমাকে লাইভে আসার জন্য স্বাগতম রিকোয়েস্ট করলো এবং আরো কিছুজন আমাকে এস এম এস করলো, তাই লাইভে আসলাম। কিছু কথা আজকে আলোচনা করব। হয়তো সবাই ডিপ্রেশনে আছে আজকে একটু হলেও, যারা একদম মন খারাপ না করে পড়াশোনা করছিল, তারাও আজকের দিনে খবরটা শুনে একটু হলেও মন খারাপ করছে, আমি জানি। তার জন্য কিছু আলোচনা করব। আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে? এই পাখাটা বন্ধ করে দাও তো, আহ ঠান্ডাও লাগছে। ওইটা না, এটা হ্যাঁ। একটু লাইক করে দাও প্লিজ, লাইক করলে সবার কাছে পৌঁছাবে, একটু লাইক করে দাও। আর তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমি সবারই পড়ছি। দাদা পরীক্ষা কি হবে? তিন মাস চার মাস এর মধ্যে কোনো চান্স আছে? দেখো তিন মাস তো টাইম নিয়েছে, এই তিন মাসের মধ্যে তো কোনো এক্সাম হচ্ছে না, এটা শিওর। যে যতই বলুক যে তিন মাসের মধ্যে আবার এক্সাম নিতেও পারে, যদি নেওয়ার হতো তাহলে ওবিসি নিয়ে এরকম ফেঁসিয়ে রাখতো না, ওবিসি নিয়ে এরকম ভাবে আমাদেরকে খেলা করতো না। তিন মাসের মধ্যে কোনোদিনই হবে না, কারণ এই তিন মাস টাইম নিয়েছে। এই তিন মাসের পরে তখন কি সিদ্ধান্ত নেবে ওবিসি নিয়ে সেটা ভাববে, ভাবার পর তারপরে সিদ্ধান্ত নেবে পরীক্ষা নেবে কি নেবে না, তা জানি না। আর এটা তোমরা জানো যে ওবিসির জন্যই পরীক্ষা স্থগিত আছে, এটা সবাই জানো। হ্যাঁ, আমি আশা ভরসা ছেড়ে দিলাম, অন্যদিকে মুভ করব ভাই। এবার আমারও ঈদের পর ডিসিশন নেওয়া হয়ে গেছে। আমি এটা বলছি না যে সবাই পড়াশোনা ছেড়ে দাও, যাদের একদম শেষ মাথায় এবার পরীক্ষা না হলে তাদের আর বয়সও নাই, তাদের জন্য বলছি। হ্যাঁ, কিছু একটা পড়াশোনার পাশাপাশি কিছু একটা করো, যাতে যাতে আমরা যেন খারাপ কিছু না রাস্তা চুজ করি, তার জন্য পড়াশোনার পাশাপাশি কিছু একটা করো। হ্যাঁ, একদম বেকার হয়ে বসে থেকো না। বয়স যাদের একদম শেষের দিকে তাদেরকে বলছি, আর যাদের তো একদম নিউ অ্যাসপিরেন্ট যারা, তারা তো এখন প্রিপারেশন নেবে, ভালো করে পড়ার দিকে ফোকাস দেবে। কিন্তু যারা একদম শেষের দিকে তাদেরকে বলবো পড়াশোনার পাশাপাশি একটু আমাদেরকে মোটিভেট হয়ে কিছু নিজেরা কিছু কাজ করতে হবে নিজেদেরকে। আহ দাদা ব্যাঙ্গালোরে যাব। আমি বিদেশ যাওয়ার কথা এখনো বলছি না, কোনো একটা কাজের সাথে যুক্ত হও, বাড়িতে থেকে যেন পড়াশোনা করতে পারে। আন্দোলন কবে হবে? আন্দোলনের খবর আমি বলতে পারছি না। যদি আন্দোলন সব Student মিলে করে তাহলে যাবো, না হয় যাবো না। ওই আর ওই দু একশো Student গিয়ে আন্দোলন করে আর কোনো লাভ হবে না। হ্যাঁ, লাইক করো প্লিজ, এতজন লাইভে আছো একটু লাইক করে দাও, দেখি কটা লাইক বাড়ে আমার কথা শুনে। দাদা সব শেষ হয়ে যাচ্ছে, এনার্জি নেই, আর এনার্জি নেই। প্লিজ একটু লাইক দাও সবাই, লাইক করে দাও। লাইফ বরবাদ।
লাইভ একদম এরকমই হয়ে গেছে। আমার আমার কথা কি আটকে যাচ্ছে বা কিছু হচ্ছে? কেউ তো বলছে মে মাসে এক্সাম হবে। যে যে বলছে মে মাসে এক্সাম হবে সে আগেও বলেছে ডিসেম্বরে এক্সাম হবে। যে বলছে মে মাসে এক্সাম হবে সে বলেছিল সেপ্টেম্বরে এক্সাম হবে। যে বলছে মে মাসে এক্সাম হবে সে তার ব্যাচগুলো যেন টিকে থাকে, তার Student গুলো যেন না কাটে, হ্যাঁ, তার সেন্টার যেন চলে, তার জন্য বলছে। তাই তারা সেটা গল্পটা শোনাচ্ছে যে কদিন পর পরীক্ষা, তোরা সেন্টার থেকে চলে যাসনি। হ্যাঁ, একেই তো পড়ানোর কি অবস্থা তোমরা তো জানো পড়াশোনার। দাদা আমি লাইক করে দিয়েছি, thank you. যারা লাইক করে দিয়েছো অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা।
যাচ্ছে না।
প্লিজ এখনো অনেকে লাইক করোনি জানি, লাইক করে দাও। কি এসছে? সুভাষ না সুহান দাস, তোমার চোখে চোখ দেখে বুঝতে পারছি কি চলছে তোমার মধ্যে। টেনশন আছি ভাই, টেনশন আছি। তারপরে মায়ের শরীর খারাপ তোমরা জানো। হ্যাঁ দাদা আর কিছু বলো না।
দেখি।
ভীষণ থাকবো না, যাও ঘুরে এসো। আসবে যারা লাইভে আসবে এখানে। হিমাদ্রি বর্মন, হিমাদ্রি বর্মন কেমন আছো? রাকিবুল আহ প্লিজ একটু লাইক করে দিও, যারা লাইক করেনি তারা লাইক করে দিও। কি হবে বলো দাদা? দাদা একা মেয়ে। আচ্ছা, এটা এটা ফানি কিটা টাক না কি আছে, এস এম এ ইটা যে মেসেজটা করছে, চাট করছে, চাটটাকে মানে ভালো করে একটা স্পেলিংটাও লিখছে না, আবার এইসব বাজে কমেন্ট করছে। কি হবে? আচ্ছা একজন আসছে, আহ তোমরা দেখবে। খবর ভালো তো? অবশ্যই খবর ভালো। আজকে রোস্ট করবেন না? <laughs> কাকে রোস্ট করব? <laughs> রোস্ট রোস্ট
Amjad, Amjad কাইন্ডলি, Amjad, Amjad বলছি, যৌথ মঞ্চ গ্রুপে একটা মিটিং হচ্ছে ইম্পর্টেন্ট কেস রিলেটেড, তুমি কাইন্ডলি ওখানে এসো।
বলো।
মিটিং হচ্ছে?
হ্যাঁ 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 কাইন্ডলি তুমি ওখানে এসো। তোমাকে আমি ভুল ভুল করে মেসেজ করে দিলাম লাইভে লাইভে অন আসার জন্য, এই জন্য বলছি।
আচ্ছা ঠিক আছে, আমি লাইভটাকে এন্ড করে তারপরে যাচ্ছি তাহলে।
এবং এবং এখানে যারা যারা লাইভ আছে একটু সবাইকে বলে দাও ওখানে একটু যেন মিটিং এ চলে আসে।
আচ্ছা ঠিক আছে।
এবং এবং আজকে কেসের কিন্তু ফাইলিং হয়ে গেছে, সমস্ত ডিটেলস আমি আর আমজাদ সবাইকে লাইভ ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো।
হুম, ঠিক আছে।
ওকে, একটু তুমি একটু লিঙ্কটা দিয়ে দাও, লিঙ্কটা দেওয়ার ব্যবস্থা করো, গ্রুপের লিঙ্কটা শেয়ার করার ব্যবস্থা করে দাও।
আচ্ছা আমি গ্রুপে দিয়ে দিচ্ছি।
একটা এক মিনিট দাঁড়িয়ে আমি এখানেই ভয়েস এখানে চ্যাটে দিয়ে দিচ্ছি, এক মিনিট।
ঠিক আছে। তোমার কি মনে হচ্ছে কি এক্সাম এক্সাম অনেকে তো বলছে আবার তিন মাস আহ মধ্যেই, যে তিন মাস আমাদের ওবিসির ডেট দিয়েছে তিন মাস পরে, এই তিন মাসের মধ্যে নাকি এক্সাম আবার হয়ে যাওয়ার চান্স আছে। তা অনেকে বলছে, তো কি এটা সম্ভব?
এক্সাম আটকে রাখার তো কোনো চান্স, প্রথম কথা এক্সাম আটকে রাখার কোনো জায়গাই নেই, ঠিক আছে। ফালতু ফালতু অকারণে আমাদের পরীক্ষাগুলো বন্ধ আছে। শুধু ক্ল্যারিফিকেশন আমরা কেস করেছি, প্রথম দিনেই আমার মনে হচ্ছে ক্ল্যারিফিকেশন চলে আসবে।
হুম।
আমাদের জাস্টিস প্রথম দিনই ক্ল্যারিফিকেশনে বলে দেবে কোথাও তো ভাই কোনো প্রবলেম নেই, আমাদের সবকিছু ক্লিয়ারলি মেনশন আছে। এবং হয়তো দ্বিতীয় দিন গভর্নমেন্ট থেকে কোনো আধিকারিককে ডেকে পাঠাবে যে ভাই কি সমস্যা বলো, জিজ্ঞেস করো আমাকে, আমি বলে দেবো। সে তীব্র আক্রমণ করে বলবে যে সবই তো আমাদের জাজমেন্টে লেখা আছে, তারপরেও কেন পরীক্ষা হচ্ছে না, কেন পরীক্ষা। এবং আমরা ডেডলাইন ফেডলাইন দিচ্ছি, সবাই এসো, সবাই আমাদের লাইভ চ্যাটে আমি লিঙ্ক পাঠাচ্ছি। মিটিং কিন্তু এই মুহূর্তে যৌথ মঞ্চ গ্রুপে চলছে, সবাই চলে এসো এক্ষুনি। যারা যারা লাইভ দেখছো সবাই সবাই ওইখানে জয়েন করো, এবং এখানে পাঠিয়ে দিচ্ছি আমি,
আচ্ছা ঠিক আছে। পাঠিয়ে দিয়েছো?
একদমই একদমই পাঠিয়ে দিচ্ছি। সবাই এখানে এসো, অলরেডি মিটিং চলছে, শুরু হয়ে গেছে, সবাই এসো। তারপর ওই মিটিং কন্টিনিউ, ওই মিটিং কমপ্লিট করে তারপর আমরা আবার এখানে লাইভে আসবো।
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে ওকে, সবাই চ্যাট থেকে নিয়ে নাও লিঙ্কটা।
ঠিক আছে। আচ্ছা ভাই, এখানে এখানে কারো নাম নিও না, প্লিজ প্লিজ প্লিজ, কারো নাম নিও না, কারণ আমি চাই না, আমি আমি কারো নাম নিতে চাই না, বা কারো নাম নিও না, বা কাউকে অত টার্গেট করে ইঙ্গিত করো না, আমি চাই না। আমি জাস্ট এটুকুই বলতে চাইছি, যে বা যারা এগুলো বলছে তাদের তাদেরকে আমি বলছি। আচ্ছা লিঙ্কটা লিঙ্কটা দেখো দিয়েছে, চার্টে দিয়েছে লিঙ্কটা। তা মিটিং এ মিটিং এ জয়েন্ট যারা এখনো হওনি, মিটিং এ মিটিং হচ্ছে, Student, আমি সবসময় বলেছি যে স্টুডেন্টদের একটা ইমিউনিটি তৈরি করতে হবে, স্টুডেন্টদের একটা পাওয়ার তৈরি করতে হবে, স্টুডেন্টদের একটা দল তৈরি করতে হবে। হ্যাঁ, না হলে হবে না, না আমাদের কথা কেউ শুনবে না। আজকে আহ গ্রামের অশিক্ষিত কিছু মা বোনদেরকে মানে নেওয়ার জন্য লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, তারপরে মুসলিমদেরকে নেওয়ার জন্য ইফতার করছে। তাহলে স্টুডেন্টদেরকে নেওয়ার জন্য তো স্টুডেন্টদের কিছু ভাবতে হবে, শিক্ষাটাকে দিতে হবে। এটা তো বল, এটা তো আমাদের একটা দাবি থাকতেই পারে না? এই কারণেই, কারণ আমাদের মধ্যে কোনো একতা নেই, আমাদের মধ্যে কোনো কিছু নেই। আমরা যদি একটা কমিউনিটি বা একটা পাওয়ার তৈরি করতাম, সবাই নিজেদের ভেতরে দ্বন্দ্ব না তৈরি করে আমরা যদি একটা পাওয়ার তৈরি করতাম, সেই পাওয়ারের বলে আমরা যদি লড়াই করতাম, তাহলে আমাদের কথা শুনতো, আমরা যেটা চাতাম আমাদের দাবিটা পূরণ করতো। সেটা নেই। আছে যারা পাওয়ার দেখায় তাদের দাবিগুলো পূরণ করছে, এটাই বাস্তব। আমাদের দাবিগুলো পূরণ করবে না। আচ্ছা যাই হোক, দেখো লিঙ্কটা দিয়েছে, লিঙ্কটা দিয়েছে, না হলে সবাই আহ টেলিগ্রামে জয়েন্ট হয়ে যাও, টেলিগ্রামে আমি দিয়ে দিচ্ছি। আহ যদি যৌথ মঞ্চ সার্চ করে না আসে তাহলে তোমরা সার্চ করো A R academy thirteen, A R academy thirteen, বড় হাতের এ আর একাডেমি থার্টিন বলে সার্চ করো, দিয়ে সেখানে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, মিটিং এ সবাই জয়েন্ট হয়ে যাও। আর মিটিং এর পরে তখন আবার সবাই মিলে এসে লাইভ এসে তোমাদেরকে ডিটেলসে বলবো। আজ কটা বাজছে? দশটা, সাড়ে দশটা বাজছে। দেখি আধ ঘন্টা একটা মিটিংটা আমরা যাই, মিটিং এ গিয়ে তখন কি আলোচনা হচ্ছে না হচ্ছে লাইভে এসে বলছি। যারা মিটিং এ যাবে তারা এই টেলিগ্রামে গিয়ে সার্চ করো A R academy thirteen, A R academy search করো, এ আর একাডেমি তেরো সার্চ করো, দিয়ে ওখানে টেলিগ্রামে যাও, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। ওকে, চলো লাইভটা তাহলে রাখি। লাইভটা রাখতে কোন বাধ্য হচ্ছি, লাইভটা রাখার পরে আমি আবার আসবো, তোমরা লাইভে তখন আসবে। ওকে, মিটিং চলছে, মিটিং এ দেখি কি হচ্ছে। হুম, একটু রাখছি তাহলে এখন। মিটিংটা শেষ করে এসে, মিটিংটা শেষ করে আসি, মিটিং এ কি হচ্ছে, কেস নিয়ে কি আলোচনা হচ্ছে না হচ্ছে, মিটিংটা শেষ করে এসে আবার লাইভে আসছি। যারা মিটিং এ লাইভে কে বলবো যৌথ মঞ্চ সার্চ করে না আসে তাহলে A R academy thirteen search করো, দেখো তাড়াতাড়ি চলে আসবে। A R academy thirteen search করো, ওখানে আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। টেলিগ্রামের লিঙ্কটা দাও, আমি টেলিগ্রামের লিঙ্ক টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আমি রাখছি, দিয়ে দিচ্ছি।